আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি রোমানিয়া এবং রোমানিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, 2024 সালে রোমানিয়া সেনজেন তালিকাভুক্ত হয়েছে। বর্তমানে রোমানিয়ার Visa পদ্ধতিও কিছুটা পরিবর্তন এসেছে এবং কোম্পানিগুলো তাদের বেতন ভাতা বৃদ্ধি করেছে, সুযোগ সুবিধা বৃদ্ধি করেছে। রোমানিয়া এখন সেনজেনভুক্ত হওয়ার পরে আপনার Visa প্রক্রিয়ার যে টাইম ডিউরেশন ছিল সেটি অনেকটা কমে গেছে। আপনি যখন ফাইল আমাদের কাছে সাবমিট করবেন, এটি অনলাইন সাবমিশন স্লিপ আপনি এক মাসের মধ্যে পেয়ে যাবেন। এরপরে অনলাইন সাবমিশনটি হয়ে গেলে 45 থেকে 90 কার্য দিবসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিটটি পেয়ে যাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনি রোমানিয়ার দূতাবাস দিল্লিতে শিডিউল করে ভারতের Visa করে দিল্লি গিয়ে আপনি রোমানিয়ার দূতাবাসে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে রোমানিয়ার ভিসাটি লাভ করতে হবে। রোমানিয়া একটি স্বপ্নের মতো দেশ। আমাদের future world এর মাধ্যমে শত শত লোক রোমানিয়া গমন করেছেন এবং এরই সুবাদে আমাদের অনেক অনেক ক্যান্ডিডেট রোমানিয়া অবস্থান করছেন এবং তারা যে কোম্পানিতে গিয়েছিলেন সেই কোম্পানিতে আমাদের একটি সুনাম বৃদ্ধি পেয়েছে, যেই কারণে পূর্ববর্তী কোম্পানি থেকে আমরা প্রচুর পরিমাণে অফার পাচ্ছি এবং সেই কোম্পানির যদি ওয়ার্ক পারমিট ইস্যু হয় আপনি শতভাগ Visa লাভ করতে পারবেন। তবে ক্যান্ডিডেটদের বেসিক ইংরেজির উপর একটু ধারণা থাকতে হবে। রোমানিয়ার দূতাবাসে ইন্টারভিউটি দেওয়ার জন্য আমাদের একটি ট্রেনিং কোর্স রয়েছে। এই ট্রেনিং কোর্সটি যারা কমপ্লিট করবেন তারা শতভাগ রোমানিয়ার Visa লাভ করতে পারবেন। যারা রোমানিয়া যেতে চান, আসুন আমরা জেনে নিই রোমানিয়া কেমন দেশ। রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং 2024 সালে এই রোমানিয়া সেনজেন তালিকাভুক্ত হয়েছে। রোমানিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক ওয়ার্ক পারমিট ভিসায় রোমানিয়া গমন করেছেন। future world এর পক্ষ থেকে ইতিমধ্যে অনেক অনেক ক্যান্ডিডেট রোমানিয়ার Visa লাভ করে রোমানিয়া গমন করে তাদের নিজ নিজ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। রোমানিয়াতে বর্তমানে সেনজেন হওয়ার পরে Visa সংক্রান্ত বিষয়ে অনেক ধরনের পরিবর্তন এসছে। অনেক সহজভাবে আগের মতো ইন্টারভিউ প্রদানের মাধ্যমে Visa নেওয়া যাচ্ছে। এবারে আমরা জানবো রোমানিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
রোমানিয়া গেলে আপনি বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। এই কাজগুলো হলো প্রথমত rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator সহ কনস্ট্রাকশনে নানা পদে যারা দক্ষ রয়েছেন, দেশে বিদেশে কাজ করেছেন, তারা রোমানিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও রোমানিয়াতে কাজ করতে পারবেন। এছাড়াও রোমানিয়াতে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি যেমন গার্মেন্টস ইন্ডাস্ট্রি, ওয়্যার হাউস, এছাড়া বিভিন্ন কলকারখানার মধ্যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি, গাড়ির ডেন্টিং পেন্টিং এর জন্য গ্যারেজ, এছাড়াও বিভিন্ন রকম কার ওয়াশে কাজ করার সুযোগ রয়েছে, ফার্নিচার ফ্যাক্টরি, ব্যাগ তৈরির কারখানাতে কাজ করার সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা রোমানিয়াতে বিভিন্ন রকম এগ্রিকালচার, পোলট্রি ফার্ম, গ্রিন হাউসে কাজ করার সুযোগ পাবেন। রোমানিয়াতে যারা যেতে চান তারা এখন উচ্চ বেতনে কাজ করতে পারবেন। আপনাদের স্যালারি স্ট্রাকচার 80,000 থেকে 1 লক্ষ বা 1,20,000 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। যারা রোমানিয়া যেতে চান তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিত রোমানিয়ার Visa লাভ করে রোমানিয়া গমন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং রোমানিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।